বন্ধুরা, আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আমি একটা গোটা চাল কুমড়ো নিয়ে
দেখুন দেখুন বন্ধুরা, কি সুন্দর কচি, দেখেছেন?
হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, মঞ্জুর কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আমি কিভাবে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আশা করি আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি একটা গোটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। দেখুন চাল কুমড়োটা কিন্তু একদম কচি। গোটা চাল কুমড়ো কিন্তু মেয়েদের কাটতে নেই, গোটা চাল কুমড়ো কিন্তু পুজোর সময় বলি দেওয়া হয়, তাই গোটা চাল কুমড়োটা আপনাদের দাদা এখন একটু কেটে দেবে। আমি জল নিয়ে নিচ্ছি। চাল কুমড়োগুলো আগে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন চাল কুমড়োটা একদম কচি। এই চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু ঘন্ট খেতে কিন্তু খুব ভালো লাগে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চাল কুমড়ো খোসাগুলো আমি কেটে নেব।
পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ। নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছের মাথাটা এখন আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ। কিছুক্ষণের জন্য আমি এখন ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে। এই দেখুন, আমি কিন্তু এই চাল কুমড়োতে কোনো জল দিইনি। আর চাল কুমড়োগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কচি চাল কুমড়ো তো। ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু এইভাবে ভেঙে নেব মাথাটা।
সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আজকে কিরকম বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্টর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে এই দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকে দেখুন কত বৃষ্টি হচ্ছে, এই দেখুন ঝাঁপিয়ে বৃষ্টি নেমে গেছে। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।